আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره فسبح بحمد ربك واستغفره إنه كان توابا إنه كان توابا।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন যে সহি শুদ্ধ করে কিভাবে সূরা নাসর পড়তে হয় এবং যেই ভুলগুলো আমি লিখেছি এখানে মার করে দিয়েছি, এরকম তেলাওয়াতে হান্ড্রেড পারসেন্ট আপনার নামাজ ভেঙে যাবে। দেখুন, অধিকাংশ লোক কিন্তু এই মার করা জায়গাগুলোতে ভুল করে থাকে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভুলটি কোথায় এবং সঠিক নিয়ম শিখে সঠিক জায়গায় প্রয়োগ করে আপনি সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, এখানে ইদা, এখানে অধিকাংশ লোক কি বলে জানেন? ইজা, ইজা মানে এই রালের জায়গায় জিম এনে এনে উচ্চারণ করে, যার ফলে ইদা যেই অর্থ সেই অর্থটি আর থাকে না। এখানে বলতে হবে কি ইদা, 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 জালটি জিহ্বার আগা এবং দাঁতের আঙ্গার সঙ্গে। অনেকেই কিন্তু বলে ইজা যা, ইজা যা।
অনেক শুনেছি, অনেক দেখেছি। অবশ্যই আপনি সহি শুদ্ধ করে উচ্চারণ করবেন, তাহলে আপনার নামাজ ভাঙবে না, নামাজ শুদ্ধ হবে। ইদা কখনোই ইজা বলবেন না, বলতে হবে কি ইদা, ইদা, ইদা। এরপরে যা, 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 বারবার প্র্যাকটিস করবেন। যা, ইদা, যা, এবং যা কিন্তু অবশ্যই চার লিফট টেনে পড়তে হবে, কেননা উপরে এরকম মোটা চিহ্ন যেখানেই থাকবে সেখানে কিন্তু আপনি চার লিফট টানবেন, সেই হরফকে আপনি চার লিফট টানবেন। আশা করি বুঝতে পেরেছেন। নাস, আনাস, আনাস, আনাস কিন্তু না, আনাস না, আনাস সতের উচ্চারণ, আনাস, মুখটা একটু গোলাকার হবে, আনাস, আনাস, রুল্লাহি। অধিকাংশ লোক কি বলে? রুল্লাহি, রুল্লাহি, এখানে হবে রুল্লাহি। আল্লাহ শব্দের ডানে যদি পেশ থাকে, আল্লাহ শব্দের ডানে যদি পেশ থাকে তাহলে পুর করে পড়তে হয়, পুর করে, যেমন পুর করে বলতে ল বলতে হবে, তখন লা বলা যাবে না। রুল্লাহি, রুল্লাহি ওয়াল ফাতহ। অধিকাংশ লোক বলে ওয়াল ফাত, ওয়াল ফাত, এখানে হার উচ্চারণ এখানে উচ্চারণ করে না, হার উচ্চারণ এখানে আনে না, এখানে বলতে হবে ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এভাবে। তাহলে কি হলো?
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ,
এভাবে উচ্চারণ করবেন, তাহলে আপনার শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে
ওয়ারাআইতান নাসা,
এখানে অধিকাংশ লোক ভুল বলে, ওয়ারাইতান নাসা বলে, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা, ওয়ারাইতান নাসা। এখানে কিন্তু তা দিয়ে নুনকে বিশাল গুণনা করতে হবে এবং নুনকে একালিফ টেনে পড়তে হবে, যেটি পঁচানব্বই পার্সেন্ট লোক টেনে পড়ে না। বলতে হবে
ওয়ারাআইতান নাসা,
এই যে নুনকে টানলাম, নাসা, নাসা, ইয়াদ। এখানে অধিকাংশ লোক ইয়াদে বলে না, ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা বলে। এটা সম্পূর্ণ ভুল, বলতে হবে ইয়াদে, ইয়াদে খুলুনা, ইয়াদে ধাক্কা দিয়ে উচ্চারণ করবেন, ইয়াদে, ইয়াদে, ইয়াদে খুলুনা ফি দি। এখানে মার করে দিয়েছি কেন জানেন? এখানে হচ্ছে এক আলিফ টেনে পড়ে না, বলে ফি দিনিল্লাহি, ফি দিনিল্লাহি, ফি দিনিল্লাহি, ফিদি, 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 এভাবে বলে। আসলে এটা সম্পূর্ণ ভুল, বলতে হবে ফি দিনিল্লাহি, ফি দিনিল্লাহি। এখানে কিন্তু লা ল বলা যাবে না, কারণ এখানে আল্লাহ শব্দটি বারিক মানে পাতলা, মানে লা বলতে হবে, ল বলা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি না বোঝেন তাহলে কোরআন শিখতে কল করুন, এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে কল দিবেন, আর সেখানে লাইভ ক্লাস করানো হবে। অবশ্যই আমি চেষ্টা করব।
এরপরে এফ ওয়া জা, এফ ওয়া জা, এখানে কিন্তু অধিকাংশ লোক এক আলিফ টেনে পড়ে না, কিন্তু এখানে কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে। অনেক অধিকাংশ লোক বলে আফ ওয়াজা, আফ ওয়াজা, আফ ওয়াজা ফাসাব্বি, আফ ওয়াজা ফাসাব্বি, এটা কিন্তু ভুল, সম্পূর্ণ অশুদ্ধ তেলাওয়াত। শুদ্ধ করে বলতে গেলে এখানে জিমকে কিন্তু অবশ্যই এক আলিফ টেনে পড়তে হবে। এফ ওয়াজা, এফ ওয়াজা, এফ ওয়াজা। এরপরে আসুন, এখানে অধিকাংশ লোক অধিকাংশ লোক বলে ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, এটি সম্পূর্ণ ভুল। এটি বলতে হবে ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এখানে কিন্তু হা রয়েছে, এখানে কিন্তু বড় হা হলকের মাঝখান থেকে ফাসাব্বিহ কখনোই বলবেন না, ফাসাব্বিহ। এরপরে বিহামদি কখনোই বলবেন না, বিহামদি, বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির বলবেন না, ওয়াস্তাগফির বলবেন না, ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা।
এভাবে আপনি তেলাওয়াত করুন, আপনার তেলাওয়াতটি শুদ্ধ হবে। আমি যেইগুলো ভুল বললাম, যেখানে যেই ভুলটি সংশোধন করে দিলাম, অবশ্যই মনে রাখবেন এবং নিয়মকানুনগুলো মনে রাখবেন, কোরআন পড়তে সুবিধা হবে। অন্যথা আপনার কিন্তু অশুদ্ধ তেলাওয়াতে নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি না বোঝেন তাহলে এই নাম্বারে অবশ্যই আপনি কল দিবেন হোয়াটসঅ্যাপে, আপনাকে লাইভ ক্লাস করানো হবে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।